নমস্কার, আজ আপনাদের সামনে পরিবেশন করছি শিবরাম চক্রবর্তী লিখিত গুরুচন্ডালি এবং শুঁড়ওয়ালা বাবা গল্প দুটি।
প্রথম গল্প, গুরুচন্ডালি। সীতানাথবাবু ছিলেন সেকেন্ড পণ্ডিত, বাংলা পড়াতেন। ভাষার দিকে তার দৃষ্টি একটুও ভাষা ভাষা ছিল না, ছিল বেশ প্রখর। ছেলেদের লেখার মধ্যে গুরুচণ্ডালি তিনি মোটেই সইতে পারতেন না। সপ্তাহের একদিন ছিল ছেলেদের রচনার ধরার জন্যে। ছেলেরা বাড়ি থেকে রচনা লিখে আনত, এক এক সময় ক্লাসে বসেও লিখত। সীতানাথবাবু সেই সব রচনা পড়তেন, পড়ে পড়ে আগুন হতেন। ছাত্রদের সেই রচনা পরীক্ষা করা সীতার অগ্নি পরীক্ষার মতোই একটা উত্তপ্ত ব্যাপার ছিল সীতানাথবাবুর কাছে। এত করে বকেও গুরু চণ্ডালি দোষ যে কাকে বলে ছাত্রদের তিনি তা বুঝিয়ে উঠতে পারেননি। উক্ত দোষমুক্ত করা তো দূরে থাক। সেদিনও তিনি ক্লাস শুদ্ধ ছেলের রচনার খাতায় চোখ বুলিয়ে যাচ্ছিলেন। দেখতে দেখতে তার চোখ লাল হয়ে উঠল। হাতের দুরাঙা পেন্সিলের লাল দিকটা ঘসঘস করে চলতে লাগলো খাতার উপর। রচনার লাইনগুলো ফসফস করে লাল দাগে কেটে কেটে তিনি অস্থির হয়ে পড়লেন। এর চেয়ে ছেলেদের চাপকে লাল করা যেন সোজা ছিল ঢের, ছিল ঢের আরামের। আর তা করতে পারলে যেন গায়ের ঝাল মিটত তার। খাতাগুলো পাশে সরিয়ে রেখে তিনি বললেন, হে আর কি দেখব, খালি গুরুচণ্ডালি। কতবার করে বলেছি, হয় সাধু ভাষায় লেখো নয় কথ্য ভাষায়। যেটাতেই লেখো তা ঠিক হবে, কিন্তু আগাগোড়া এক রকমের হওয়া চাই। সাধু ভাষায় আর কথ্য ভাষায় মিশিয়ে খিচুড়ি পাকানো চলবে না, না কিছুতেই না। কিন্তু এখনো দেখছি সেই খিচুড়ি। গণেশ বলল, আমি সাধু ভাষায় লিখেছি স্যার। সাধু ভাষায় লিখেছ? এই তোমার সাধু ভাষা? সীতানাথবাবু গাদার ভেতর থেকে তার খাতাটিকে উৎখাত করেন। কি হয়েছে? হ্যাঁ, দুগ্ধ ফেনভিত শয্যায় ধপাস করিয়া বসিয়া পড়িল দুগ্ধ ফেনবিতার সঙ্গে। কেন স্যার, করিয়া তো লিখেছি আমি। করিয়া কি সাধু ভাষা হয়নি স্যার?
কিন্তু ধপাস, ধপাস কি ভাষা? দুগ্ধ ফেননিভের পরেই এই ধপাস। গণেশ এবার ফেননিভের মতোই নিভে যায়, টু শব্দটি করতে পারে না। কতবার বলেছি তোমাদের যে ভাষায় খিচুড়ি পাকিও না, হয় সাধু ভাষায় নয় কথ্য ভাষায়, যেটাই হয় একটাতে লেখো, কিন্তু দেখো হাগা গোড়া যেন এক রকমের হয়। গণেশের এই বাক্যটিকে তোমাদের মধ্যে নিখুঁত করে বলতে পারো কেউ? পারি স্যার। মানুষ উঠে দাঁড়ালো, কিন্তু দাঁড়িয়েই মাথা চুলকোতে লাগলো সে। ধপাসের সাধু ভাষা কি হবে তার জানা নেই। খানিক মাথা চুলকে খানিক আমতা আমতা করে সে নিজেও ধপাস করে বসে পড়ল। তার মানসে যে কি ছিল তা জানা গেল না। শরীত উঠে বলল, কিসে বলবো স্যার? কথ্য ভাষায় না অকথ্য ভাষায়? যাতে তোমার প্রাণ চায়। দুগ্ধ ফেননিভ শয্যায় আয়েশ করে বসল। দুগ্ধ ফেননিভের সঙ্গে হায়েশ? সীতানাথ বাবু মুখখানা উচ্ছের পায়েস খেলে যেমন হয় তেমনি ধারা হয়ে ওঠে। হোহে বাপু, গুরুচণ্ডালি কাকে বলে তা কি তোমাদের মাথায় ঢুকেছে? মনে করো যে যে চাঁড়ালটা আমাদের এই স্কুলে ঝাড় দেয়, সে যদি হেডমাস্টার মশাইয়ের সঙ্গে একাসনে বসে, তাহলে সেটা যেমন দৃষ্টিকটু দেখাবে, কতকগুলি সাধু শব্দের মধ্যে একটা অসাধু শব্দ ঢুকলে ঠিক সেই রকম খারাপ দাঁড়ায়। কিন্তু দুজন চাড়াল স্বচ্ছন্দে গলা ধরাধরি করে যেতে পারে, কারো চোখেই খারাপ দেখায় না। কথ্য ভাষার যে শব্দ সাধু ভাষার শব্দের সঙ্গে এক পংক্তিতে বসতে পারে না, সেই কথাই আবার অন্যান্য কথ্য শব্দের সঙ্গে মিশ খেয়ে বেশ মানিয়ে যেতে পারে। যেমন উদাহরণস্বরূপ। বলবো স্যার, এতক্ষণে আমি বুঝতে পেরেছি, বলে ওঠে গণেশ। দুগ্ধ ফেননিভ শয্যায় আয়াস সহকারে বসিল কিংবা উপবেশন করিল। হয়েছে এবার স্যার? কিংবা আরো বেশি সাধুতা করে আমরা বলতে পারি, নিরঞ্জন উঠে বলে আসন গ্রহণ করিল কিংবা আসন পরিগ্রহ করিল। দীপক বলে সমাসীন হইলেও বলা যায়। আবার তুই এর মধ্যে সমাস ঢোকাচ্ছিস? গণেশ তার কানের গোড়ায় ফিসফিস করে, এতেই কেঁদে কুল পাইনে, এর উপরে ফের সমাস।
যেমন উদাহরণস্বরূপ সীতানাথ বাবু বলতে থাকেন, কিন্তু তার বলার মাঝখানেই পিরিয়ডের ঘন্টা বেজে যায়। উদাহরণের স্বরূপ প্রকাশের আগেই তাকে ক্লাস ছেড়ে যেতে হয়। নিজের বক্তব্য আরেক দিনের জন্য মুলতবি রেখে সমস্ত প্রশ্নটাই আমূল রেখে যান। দিন কয়েক পরে গণেশ রেশন আনতে গিয়ে দেখল যে সেকেন্ড পণ্ডিত মশাইও সরকারি দোকানে এসেছেন। লম্বা লাইনের ফাঁকে সীতানাথ বাবুও দাঁড়িয়ে। সেই কিউয়ের ভেতর মহল্লার ঝাড়ুদর, নিশ্চয়ই সে চণ্ডাল। সে যেমন রয়েছে তেমনি আছে পাড়ার গুন্ডারা। তারাও কিছু সাধু নয়, বরং তাদের প্রচণ্ডালি বলা যায়। প্রচণ্ড তাদের দাপট। পাড়ায় সার এবং অসার সবাই এক সারের মধ্যে সমানে খাড়া, রীতিমতো গুরু চণ্ডালি। সীতানাথ বাবু ছিলেন সারির মাঝামাঝি। গণেশ অনেক পরে এসে শেষের দিকে দাঁড়ালো। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো সীতানাথ বাবুকে। চণ্ডালদের মধ্যে গুরুদের ব্যাকরণ বিরুদ্ধ এই অভাবিত মিলন দৃশ্য দেখে সে অবাক হলো। সে দৃশ্য অবাক হয়ে দেখবার মতোই। সীতানাথ বাবুর দৃষ্টি কোনো দিকে ছিল না। অজগরের মতন বিরাট লাইন যেন কচ্ছপের গতিতে এক পা এক পা করে এগোচ্ছিল। কতক্ষণে রেশন নিয়ে তিনি বাড়ি ফিরবেন, হাঁড়ি চড়িয়ে চান সেরে নাকে মুখে দুটি গুজে পাড়ি দিবেন স্কুলে, সেই ভাবনাতেই সমস্ত মন পড়েছিল তার। সহসা এক বালসুলভ তীক্ষ্ণ কণ্ঠ তার কানে এসে পিন ফোটালো। ফুটতেই তিনি সচকিত হয়ে উঠলেন। স্যার, স্যার, ব্যাঘ্রহণ করল, ব্যাঘ্রহণ করল। শুনতে পেলেন তিনি। শুনেই তিনি পিছন ফিরে তাকালেন। দেখতে পেলেন গণেশকে কিউয়ের শেষে দাঁড়িয়ে চিৎকার ছাড়ছে। ব্যাঘ্রহণ করল, তার মানে কেন তিনি ব্যগ্র হবেন? আর হন যদি বা, তো তা কালকে কেন? ব্যগ্র যদি হতেই হয় তো আজকেই কেন নয়? এই মুহূর্তেই বা নয় কেন? আর এই মুহূর্তে ব্যগ্র হয়েই বা কি হবে? কিউয়ের লাইন তো আর ছেলেদের খাতার লাইন না যে পেন্সিলের এক খোঁচায় ফ্যাস করে কেটে এগিয়ে যাবে। যতই তারা থাক, যতই ব্যগ্র হন, আগের লোকদের কাটিয়ে এগোবার একটুও উপায় নেই এখানে। ফাড়ার মতোই অকাট্য এই লাইন। স্যার, স্যার, পুনরায়, পুনরায়, ব্যাঘ্রহণ করল, ব্যাঘ্রহণ করল।
আবার সেই আর্তনাদ। সীতানাথ বাবুর ইচ্ছা করে এক্ষুনি গিয়ে বেশ একটু ব্যগ্রভাবেই গণেশের কান দুটো ধরে মলে দেন আচ্ছা করে, কিংবা তুলে ধরে এক আছাড় মারেন ওকে। কিন্তু ওকে আছড়াবার এই ব্যগ্রতা দেখাতে গিয়ে লাইনের জায়গা পাছাড়া করার কোনো মানেই হয় না। আস্তে আস্তে এগিয়ে দোকানের ভেতর পৌঁছে রেশনের দাম দিতে গিয়ে তার চোখ কপালের কানায় গিয়ে ঠেকল, যেমন একটু আগে তার কান চোখা হয়ে উঠেছিল। দেখেন যে তার পকেট মারা গেছে। পকেটের যেখানে টাকার ব্যাগটা থাকে সেখানটা ফাঁকা। বৃথা হইচই না করে বিরস মুখে তিনি দোকান থেকে বেরিয়ে আসেন। স্যার, তখন আমি কি বলছিলাম? আমি অত করে বললাম তা আপনি কান দিলেন না, আদৌ কর্ণপাত করলেন না। গণেশ অনেকটা এগিয়ে এসেছে ততক্ষণে। দোকানের মুখে পৌঁছে মাস্টারের সম্মুখে পড়েছে। কি বলছিলে তুমি? তুমি তো আমায় কাল ব্যগ্র হতে বলছিলে, আর এদিকে আমার আজ সর্বনাশ হয়ে গেল। কাল ব্যগ্র হতে বলেছি? মোটেই না। আমি বলছিলাম আপনার ব্যাগ গ্রহণ করলো। আপনার পরেই যে লোকটা দাঁড়িয়েছিল সেই হতভাগাই পিছন থেকে আপনার পকেটে হাত ঢুকিয়ে। তা পকেট মারলো বলতে তোর কি হয়েছিল রে হতমুখ? সীতানাথ বাবুর সমস্ত রাগ এখন গণেশের উপর গিয়ে পড়ে। সোজাসুজি বললে কি হতো? তাতে কি মহাভারত অশুদ্ধ হতো? পকেট মারছে স্যার বলতে কি আটকাচ্ছিল তোমার পাপ মুখে? ছি ছি, গণেশ নিজের জিভ কাটে। অমন কথা বলবেন না স্যার। পকেট মারছে সে কথা কি আপনার সামনে আমি উচ্চারণ করতে পারি? পকেট প্রহার করছে বললেও তো শুদ্ধ হয় না। আর বলুন, গুরুমশাইয়ের কাছে এমন চণ্ডালের মতন ভাষা কি বলা যায়? ও কথা, অমন কথা বলবেন না স্যার। ব্যাগ গ্রহণ করলো বলেছি, জানি তাও সম্পূর্ণ শুদ্ধ হয়নি, গুরু চণ্ডালে একটুখানি যেন রয়েই গেছে। কিন্তু কি করব, ব্যাগের সাধু ভাষা যে কি তা তো আমার জানা নেই স্যার। কত করে ভাবলুম, কিন্তু কিছুতেই ব্যাগের শুদ্ধটা আমার মাথায় এলো না। এদিকে ভাবতে ভাবতে ব্যাগ শুদ্ধই নিয়ে সটকালো। দ্বিতীয় গল্প, শুঁড়ওয়ালা বাবা। বইটই গুছিয়ে নিয়ে মন্টু বেরোবার উদ্যোগ করছে, এমন সময় দাদামশাই ডেকে বললেন,
আজ আর স্কুলে যেতে হবে না, তোর সুরওয়ালা বাবা আসছেন, দুপুরে এসে পৌঁছবেন তার পেয়েছি। আজ আবার মেল রে, আমার তো আপিস কামাই করা চলবে না, বাড়ি থাকবি তুই। স্কুলে যেতে হবে না জেনে মন্টুর ফুর্তি হলো, কিন্তু সে বেশ ভাবনায় পড়ে গেল। সুরওয়ালা বাবা আবার কিরকম বাবা? সে তো প্রায় দশ বছর হতে চলল তার বাবা স্বর্গে গেছেন সে শুনেছে। তার কিছুদিন পরে মাও তার অনুসরণ করলেন। তখন থেকেই মন্টু মামার বাড়িতেই মানুষ। এতদিন সে কোনো প্রকার বাবার সম্বন্ধে কিছু মাত্র উচ্চ বাচ্য শোনেনি। তবে অকস্মাৎ এই সুরওয়ালা বাবার প্রাদুর্ভাব হলো কোত্থেকে আবার? বইটই রেখে দিয়ে মন্টু বৈঠকখানায় গিয়ে বসল এবং মনে মনে বাবার বিষয়ে বৈজ্ঞানিক গবেষণা করতে লাগলো। বাবা তাহলে দুরকম, এক সুর আছে আরেক রকম সুর নেই। তবে সাধারণত বাবাদের সুর থাকে না, যথা নিতু, নীলিম ও ঝঙ্কুর বাবার নেই তো। যে কটি বন্ধুর বাবার সঙ্গে তার চাক্ষুষ ঘটেছে তাদের কারুরই সুর নেই। মন্টুর মতে বাবাদের সুর না থাকাই বাঞ্ছনীয়। বাবারা যেমন ছেলেদের গাধা হওয়া পছন্দ করেন না, বাবাদের হাতি হওয়াটাও তেমনি ছেলেদের রুচিতে বাধে। তবে মন্টুর দুর্ভাগ্য, বেচারার বাবাই নেই। আর সব বন্ধুর কেমন বাবা আছে, তারা বাবার কাছ থেকে কত কি প্রাইজ পায়। তমু তো সেদিন একটা সাইকেল পেয়ে গেছে, কিন্তু বেচারা মন্টু। যাক, সৌভাগ্য বলতে হবে যে এতদিন বাদে তবু মন্টুর একজন বাবা আসছেন। তবে দুঃখের মধ্যে ওই যা সুর, তার জন্য আর কি করা যায়। নেই মামার চেয়ে কানা মামা যেমন ভালো, তেমনি একেবারে বাবা না থাকার চেয়ে সুরওয়ালা বাবাই বা মন্দ কি। তারপর কাল আবার মন্টুর জন্মদিন, হয়তো তিনি কেবল সুর নাড়তে নাড়তেই আসছেন না, কত কি উপহারও ঝাড়তে আসছেন। বেলা প্রায় সাড়ে বারোটা। এমন সময়ে এক ভদ্রলোক মন্টুদের বাড়ির সামনে রিকশা থেকে নামলেন এবং সোজা ভেতরে এসে জিজ্ঞেস করলেন, এইটে ঘনশ্যাম বাবুর বাড়ি না? হ্যাঁ। তাকে বলো গে সত্যপ্রিয় বাবু এসেছেন, আমি সকালে তার করেছি, পেয়ে থাকবেন বোধহয়। তবে ইনি? মন্টু প্রায় এই আন্দাজই করেছিল। খুব মোটা বটে, তবে হাতির কাছাকাছি একেবারে নন। তাছাড়া সুর নেই। সুর না থাকার জন্যে মন্টু যে ক্ষুব্ধ হলো তা নয়, বরং তাকে যেন একটু খুশিই দেখা গেল।
দাদামশাই অফিস গেছেন, আপনি বসুন। তুমি বুঝি উৎপল? আমি তোমার গুরুজন, প্রণাম করো। মন্টু ঈষৎ হতভম্ব হয়ে জিজ্ঞাসা করল, কাকে? কেন আমাকে? আশ্চর্য হবার কি আছে? গুরুজনদের ভক্তি করতে শিখবে, তাদের কথা শুনবে, এসব শেখনি? মন্টু দু হাত তুলে নমস্কার করল। ও কি ও কি প্রণাম হলো? দেখছি এখানে তোমার শিক্ষা দীক্ষা কিছুই হয়নি। পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়। যাক, ক্রমশ সব শিখবে এখান থেকে গেলেই। আপনি কি আমাকে নিয়ে যাবেন এখান থেকে? কোথায়? কেন, দেশে, তোমার বাবার বাড়িতে। আমাদের বাড়িতে তোমাকে নিয়ে যেতেই তো আমি এসেছি। আপনি আমার বাবা যদি, তবে আপনার সুর কই? সুর? হ্যাঁ, দাদামশাই যে বললেন, মন্টু তুই বাড়ি থাকিস, তোর সুরওয়ালা বাবা আজ আসবেন। কিন্তু আপনার সুর নেই তো। সুর কোথায়? হুম হুঁ বলে ভদ্রলোক ভারী গম্ভীর হয়ে গেলেন। মন্টুর সঙ্গে তারপর আর তার কোনো কথাই হলো না। ঘাট হয়ে গেছে ভেবে মন্টু ম্লান মুখে চুপ করে রইল। সে বইয়ে পড়েছিল বটে যে কানাকে কানা বলিও না, খোড়াকে খোড়া বলিও না ইত্যাদি পড়েছিল এবং মুখস্থ করেছিল, কিন্তু বইয়ের হুকুম কাজে না মানলে যে অঘটন ঘটবে তা সে ভাবেনি। যার পা নেই তাকে খোড়া বললে যে সে মনক্ষুণ্ণ হয়, একে সুর নেই বলাতে বোধ হয় ইনি তেমনি বিচলিত হয়েছেন। অঙ্গহীনতার অনুযোগ না করাই মন্টুর উচিত ছিল। ঘনশ্যামবাবু অফিস থেকে ফিরলে অন্যান্য কথাবার্তার পর সত্যপ্রিয়বাবু বললেন, দেখুন, উৎপলকে আমি নিয়ে যেতে চাই। দাদা বৌদি নেই, কিন্তু আমি তো আছি। আমি এখন ওর অভিভাবক। কেন? এখানে তো বেশ আছে, সেই অজপাড়া গায়ে। তাহলে খুলেই বলি, এখানে ওর যথার্থ শিক্ষা হচ্ছে না। যথার্থ শিক্ষা বলতে কি বোঝায়? অনেক কিছু, তা নিয়ে আপনার সঙ্গে তর্ক করা আমার পক্ষে বাতুলতা। তবে এখানে যে যথার্থ অশিক্ষা যে ওর হচ্ছে তাতে ভুল নেই। যথার্থ অশিক্ষা হচ্ছে কিরকম শুনি? আপনি বলেছেন আমি নাকি ওর সুরওয়ালা বাবা, উৎপল তাই বলছিল। এত দ্বারা ওকে মিথ্যাবাদিতা শেখানো হচ্ছে। আমি তো ওর বাবা নই, তাছাড়া আমার সুরও নেই।
এই কথা? তুমি ওর কাকা তো বটে, বয়ে সুর দিলেই ক হয়, এও বোঝো না বাপু? কিন্তু কিছুতেই সত্যপ্রিয়কে বোঝানো গেল না। পরদিন সকালেই মন্টুকে নিয়ে তিনি রওনা হলেন। পথে যেতে যেতেই মন্টুর যথার্থ শিক্ষা শুরু হয়ে গেল। দেখো উৎপল, আজ আমি তোমাকে মাত্র তিনটি উপদেশ দেব। যদি মানুষ হতে চাও তাহলে আমার এই তিনটি উপদেশ তোমার মূল মন্ত্র হবে, আর জীবনে সর্বদা তা মেনে চলবে। প্রথম হচ্ছে সত্যনিষ্ঠ হবে। সত্যের জন্য যে ত্যাগ, যে কষ্ট, যে লাঞ্ছনাই স্বীকার করতে হোক না কেন, কখনো পিছুবে না। দ্বিতীয় উপদেশ এই, সব সময়ে নিয়মানুবর্তী হবে। নিয়ম না মানলে শৃঙ্খলা থাকে না, তাতে করে সামাজিক ব্যবস্থার গোলযোগ ঘটে। আমার তৃতীয় উপদেশ হচ্ছে এই। উপদেশগুলো মন্টুর কানে যাচ্ছিল কিনা বলা যায় না, কানে গেলেও তার মানে নিশ্চয়ই তার মাথায় ঢোকেনি। একটু আগে একটি ছেলে তার পাশ দিয়ে যাবার সময় অকারণে, বোধহয় অকারণ পুলকেই মাথায় চাটি মেরে গেছিল। কাকার নিয়ম নিষ্ঠা প্রচারের মাঝখানে তার প্রতিশোধ নেবার সুযোগ সে খুঁজছিল। তৃতীয় উপদেশের সূত্রপাতেই পথে চলতি ছেলেটি আবার যেমনি তার পাশে এসেছে, অমনি সে তাকে ল্যাং মেরে ধরাশায়ী করে ফেলল। মন্টু নিজের ক্ষুদ্র বুদ্ধি অনুসারে সম্ভবত নিয়ম রক্ষাই করেছিল, কিন্তু সত্যপ্রিয় উল্টো বুঝলে। দেখো, এই মাত্র তুমি পথে চলার নিয়ম ভঙ্গ করলে। ও যে আমাকে চাটি মারল আগে। আমি তো দেখেছি, কিন্তু ওকে ক্ষমা করাই তোমার উচিত ছিল নাকি? আমার তৃতীয় উপদেশ হচ্ছে, কখনো কাউকে আঘাত করবে না। কেউ যদি তোমার বাগালে চড় মারে, তাকে ডান গাল ফিরিয়ে দেবে। স্টেশনে গিয়ে সত্যপ্রিয় দারুণ ভাবনায় পড়লেন। মন্টুকে জিজ্ঞাসা করলেন, তোমার টিকিট কি কিনবো, হাফ না ফুল? একটু মুশকিল আছে দেখছি। আমি তো হাফ টিকিটেই যাই। বারো বছর পুড়ে গেলে পুরো ভাড়া দিতে হয়। আজ তোমার ঠিক বারো বছর পূর্ণ হবে, তবে হিসেব করে দেখলে ঠিক বারো বছর পড়তে এখনো তোমার চার ঘন্টা পঁয়ত্রিশ মিনিট তেরো সেকেন্ড বাকি। সে তাই।
তোমার ফুল টিকিটের বয়স আর কিছুক্ষণ পরেই হবে। তা কেন? আমাদের পাড়ার হাবলা দেখতে বেটে, কিন্তু তার বয়স সতেরো বছর, সে এখনো হাফ টিকিটে যায়। কই তাকে ধরে না তো। এতক্ষণ কি বোঝালাম তোমাকে? সর্বদা সত্যনিষ্ঠ হবে, বাক্যে, চিন্তায় এবং আচরণে। কাজেই এখনো যখন তোমার বারো বছর পূর্ণ হয়নি, এখন ফুল টিকিট কেনা যেতে পারে না, কিন্তু গাড়িতে যেতে যেতে পূর্ণ হবে, সেইটাই ভাবনার কথা। আচ্ছা, তখনকার কথা তখন দেখা যাবে। গাড়িতে উঠে সত্যপ্রিয় এক দৃষ্টি হাত ঘড়ির দিকে চেয়ে রইলেন। মন্টু জানালার ফাঁকে বাইরের পৃথিবীর পরিচয় নিতে লাগলো। কিন্তু যেই না চার ঘন্টা পঁয়ত্রিশ মিনিট তেরো সেকেন্ড গত হওয়া, অমনি সত্যপ্রিয়বাবু তার বিপুল দেহ নিয়ে গাড়ির অ্যালার্ম সিগন্যালের শিকল ধরে ঝুলে পড়লেন। ফল হলো ঠিক মন্ত্রের মতো। ঝড়ের বেগে যে গাড়ি ছুটছিল, গাছপালাদের ছোটাচ্ছিল, দুধারের দিগন্ত প্রসারিত মাঠের মধ্যেখানে অকস্মাৎ তা থেমে গেল। ট্রেনের গার্ড এসে জিজ্ঞাসা করলেন, কে শেকল টেনেছে? সত্যপ্রিয় বুঝিয়ে বললেন, দেখুন, এই ছেলেটির বারো বছর এই মাত্র পূর্ণ হলো, এরপর তো একে আর হাফ টিকিটে নিয়ে যেতে পারি না। কোনো স্টেশনে থামলেই ভালো হতো, কিন্তু মাঠের মাঝখানে যে বয়স পূর্ণ হবে তা কি করে জানবো বলুন? অসত্যকে প্রশ্রয় দিতে আমি অক্ষম। তাছাড়া রেল কোম্পানিকে আমি ঠকাতে চাইনি। ওর হাফ টিকিট আছে, এখান থেকে পুরুলিয়া পর্যন্ত আরেকটা হাফ টিকিট আপনি দিন, কিংবা হাফ টিকিটের ভাড়া নিয়ে রসিদ দিন। এই জন্য গাড়ি থামিয়েছেন? আচ্ছা, পরের স্টেশনে দেখা যাবে। তা দেখতে পারেন, কিন্তু ভাড়া এখান থেকেই ধরতে হবে, পরে স্টেশন থেকে নিলে চলবে না। পরের স্টেশনে গাড়ি থামতেই গার্ড সত্যপ্রিয়কে জানালেন যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আকাশ থেকে পড়ে বললেন, কেন গ্রেপ্তার কিসের জন্যে? দেখছেন না, অকারণে শেকল টানলে পঞ্চাশ টাকা জরিমানা, স্পষ্টই লেখা রয়েছে দরজার মাথায়। ওই অকারণে তো টানেনি, সে কথা আদালতে বলবেন। সত্যপ্রিয় কিছুতেই গাড়ি থেকে নামবেন না। সত্যের মর্যাদা রাখবার জন্য যা যা করা দরকার, যা প্রত্যেক সত্যনিষ্ঠ ভদ্রলোকই করবে, তাই তিনি করেছেন। তিনি তো কোনো নিয়ম লঙ্ঘন করেননি, কারণ গুরুতর কারণ ছিল বলেই শিকল টেনেছেন। কাজেই তিনি গ্রেপ্তার হতে নারাজ। এটা বেশ ওজস্বিনী ভাষায় সবাইকে জানিয়ে দিলেন।
তিনি নামতে প্রস্তুত নন, অথচ তিনি না নামলে ট্রেনও ছাড়তে পারে না। অনর্থক ডিটেন হবে ভেবে সত্যপ্রিয় সহযাত্রীরা গার্ডের সাহায্যে অগ্রসর হলো। মাঠের মাঝখানে গাড়ি থামানোর জন্য তারা তখন থেকেই বিরক্ত হয়ে আছে। সকলে মিলে তাকে ধরে জোর করে নামাতে গেল। টানাটানিতে সত্যপ্রিয়র দামি সিল্কের অমন পাঞ্জাবিটা গেল ছিঁড়ে। সঙ্গে সঙ্গে তার মেজাজও গেল রুখে। তিনি ধাঁ করে একজন সহযাত্রীর নাকে ঘুষি মেরে বসলেন। তখন সকলে মিলে চাঁদা করে তাকে ইতস্তত মারতে শুরু করে দিলে। কদাচ কাহাকেও আঘাত করিও না, জীবনের এই মূল মন্ত্র তিনি ভুলে গেলেন। তবে বাঁ গালে মার খাবার পর ডান গাল তিনি বাড়িয়ে দিচ্ছিলেন বটে, কিন্তু সেটা বোধহয় বাধ্য হয়ে এবং অনিচ্ছা সত্ত্বে, কেননা আক্রমণ থেকে এক গাল বাঁচাতে গিয়ে অন্য গাল বিপন্ন হচ্ছিল। অসুবিধা এই যে দুটো গাল একসঙ্গে ফেরানো যায় না। একা সত্যপ্রিয় কি করবেন? খানিকক্ষণ খণ্ডযুদ্ধের পরেই দেখা গেল যে তিনি একা সাতজনকে মারবার চেষ্টা করে কাউকেই বিশেষ মারতে পারেননি, কিন্তু সাত জনের মার তাকে হজম করতে হয়েছে। সকলে মিলে তাকে চ্যাংদোলা করে স্টেশনের একটা গুদাম ঘরে নিয়ে ফেলে তার বাহির থেকে দরজা লাগিয়ে দিল। সেই যতক্ষণ না থানার থেকে পুলিশ এসে তাকে হেফাজতে নেয়। মন্টুও কাকার সঙ্গে স্বেচ্ছায় সেই ঘরে আটক রইল। তারপর ট্রেন ছাড়ল। স্টেশন জুড়ে ব্যস্ত উত্তেজনা, বিরাট শোরগোল। সেই সব গাড়ির সঙ্গে সঙ্গে চলে গেল। ছোট্ট স্টেশনটা সত্যপ্রিয়র মতো নির্জীব নিস্তব্ধ হয়ে পড়ে রইল। সেই বদ্ধ ঘরের মধ্যে সত্যপ্রিয় ঘুঁত ঘুঁত করতে লাগলেন। তাকে তখন আর চেনাই যায় না। সমস্ত মুখখানা ফুলে মস্ত হয়েছে, চোখ ছোট হয়ে গেছে, প্রকাণ্ড মুখে তাদের খুঁজেই পাওয়া যায় না। হ্যাঁ, এতক্ষণে হাতির মাথার সঙ্গে তুলনা করা চলে। অচিরেই হয়তো শুঁড়ও বেরোতে পারে এমন সম্ভাবনা আছে বলে মন্টুর সন্দেহ হতে থাকে।